আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার এই দিনে, এই বছরে, এই মাসে, এই সময়, এই সময় থেকে তোমাদের উপরে জুমার নামাজ ফরজ করা হয়েছে। কোন মানুষ যদি এই জুমার নামাজকে অস্বীকার করে, অস্বীকার করে যে জুমার নামাজ বলতে কিছু নাই, এই ধরনের কোনো কথা বলে, এরকমের কোনো আকীদা কারো থাকে, তাহলে আল্লাহ পাক একতাবদ্ধতায় তাকে শক্তি দিবেন না, একতাবদ্ধতায় তাকে শক্তি দিবেন না, তার শক্তি থাকবে না এবং তার নামাজ হবে না, রোজাও হবে না, হজও হবে না, কোনো কিছুই হবে না। তবে যদি তিনি তওবা করে, যদি তওবা করে যে আল্লাহ আমার ভুল হয়েছে মাফ করো, আল্লাহ পাক তো আমাদেরকে গোলামদেরকে ক্ষমা করে দেওয়ার জন্যই তিনি সকল সময় প্রস্তুত। আমরা ভুল ত্রুটি করি তো আল্লাহ পাক অপেক্ষা করেন যে কখন গোলাম আমার কাছে তওবা করে, কখন মাফ চায়। যখনই মাফ চাবে গোলাম তখনই আল্লাহ পাক ক্ষমা করে দেবেন। এজন্য প্রিয় ভাইয়েরা, এই যে মুসলমান যারা আছে, মুসলমান দাবি করছে যারা, এদের মধ্যে যারা জুমার নামাজ আদায় করে না, এটা একদম একটা নিম্ন শ্রেণীর কাজ, একটা নগণ্য কাজ। কোন মুসলমান যিনি ঈমান গ্রহণ করেছেন, আল্লাহকে বিশ্বাস করেছেন, জুমার নামাজ আদায় করবে না, এটা ভাবার বাহিরে, এটা চিন্তা চেতনার বাহিরে। হ্যাঁ, তবে যদি কোনো মারাত্মক ব্যস্ততা থাকে, সফর অবস্থায় থাকে, ইসলাম হলো শান্তির বিধান, শান্তির একটা বিধান হলো ইসলাম। আপনাকে আমাকে ইসলাম আঁকড়ায় ধরে নাই। আপনাকে সফরে যেতে হবে, ঠিক আছে, সফরে গেলে তুমি সেখানে জুমার নামাজ পড়তে পারলে না, দরকার নেই। সফরে গেলা, বাড়ি থেকে আটচল্লিশ মাইল দূরে তুমি সফরের উদ্দেশ্যে রওনা করলা, তোমার এলাকা ত্যাগ করলা, সে থেকে চার রেখাত ফরজে দুই রেখাত, আর সুন্নাত আপনার নফলের মতো হয়ে যাবে। ইচ্ছা ইচ্ছা হলে পড়বেন, ইচ্ছা না হলে পড়বেন না। শুধু ফরজটার ব্যাপারে চাইরে দুই, দুইয়ে দুই, তিনে তিন, সে ঠিক আছে, চাইরে দুই সফরের অবস্থায়। আল্লাহ পাক গোলামদেরকে এত সহজ করেছেন। এজন্য প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাসূল বলেছেন, খবরদার, জুমার নামাজ কোন মানুষ ত্যাগ করবা না। জুমার নামাজ ত্যাগকারী কিন্তু মারাত্মক অপরাধী। আল্লাহ বলেছেন কোরআনে পাকের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম আল্লাহ পাক বলছেন, হে ঈমানদারগণ, যারা ঈমান গ্রহণ করেছো, আল্লাহকে বিশ্বাস করেছো, ইযা নুদিয়া লিস-সালাহ, যখন জুমার নামাজের আযান হয় তখন তোমাদের কাজ কাম, বেচা কিনা, ব্যস্ততা, জরুরত সব কিছু ত্যাগ করে একমাত্র নামাজের দিকে তোমরা শামিল হয়ে যাও। জুমার নামাজের আযান হয়েছে, সব কিছু বন্ধ করে দাও। জুমার নামাজের আযান হয়ে গেছে, তুমি যত বড় ব্যস্ততা থাকো না কেন, তোমার যত কাজ থাকে না কেন, তোমার যত জরুরত থাকে না কেন, তুমি সব কিছু একদম দূর করে দিয়ে আল্লাহ পাকের ডাকে তুমি সাড়া দাও। যদি তুমি মুসলমান হয়ে থাকো, ইমানদার হয়ে থাকো, আল্লাহ পাকের কথা, যদি তুমি মুসলমান হয়ে থাকো, ইমানদার হয়ে থাকো, আল্লাহকে বিশ্বাস করে থাকো, তাহলে আজান হয়ে গেছে, নামাজের দিকে যাও। নামাজে গেলে তোমার কি লাভ হবে? যখন তুমি নামাজে আসবা, নামাজের ভিতরে যখন তুমি প্রবেশ করবা, সেই নামাজের মধ্যে তুমি সর্বপ্রথম বলবা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সব প্রশংসা আমার মালিকের, যিনি সমগ্র আসমান জমিন সৃষ্টি করেছেন। সব প্রশংসা মালিকের, যিনি এত বড় বিশাল এই সুন্দর পৃথিবী সৃষ্টি করে আমার মতো একজন নগণ্য মানুষকে জ্ঞান দিয়ে, বিবেক দিয়ে, বিবেচনা দিয়ে এই দুনিয়ায় চলার মতো একটা ব্যবস্থা করে দিয়েছেন। সেই মালিকের প্রশংসা করতেছি আমি অনবরত, অনবরত সেই মালিকের প্রশংসা করতেছি আমি, যে মালিক আমাকে সৃষ্টি করেছে। সে আল্লাহ পাক বলেছেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। সে আল্লাহ পাক বলেছেন, নামাজ পড়বার মসজিদে গিয়ে আযান হয়ে গেছে, তোমাকে ডাক দিছে, নামাজ পড়ে মসজিদে বসে থাকা নিষেধ। সে আল্লাহ বলেছেন, ফাইদা কুদিয়াতিস সালাত, যখন নামাজ শেষ হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদি, জমিনে ছড়িয়ে পড়ো। নামাজ শেষ হয়ে যাবে, জমিনে ছড়িয়ে পড়ো, জমিনে ছড়িয়ে পড়ো। জমিনে গিয়ে আমি যে তোমাদের জন্য রিজিক রেখেছি সেই রিজিক তোমরা অন্বেষণ করো, সেই রিজিক তালাশ করো। আর আমি তোমাদের জন্য রিজিককে সকল সময় নিযুক্ত করে রেখেছি, তোমাদেরকে চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে। রিজিক আমাদের জন্য আল্লাহ পাক নিযুক্ত করে দিয়েছেন। এজন্য প্রিয় ভাইয়েরা, জুমার নামাজের ব্যাপারে কথা বলেছিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের মধ্যে বর্ণনা করেছেন, ও দুনিয়ার আমার উম্মতেরা শুনে রাখো, এমন এক সময় দুনিয়ার মধ্যে আসবে, নামাজে এসে নামাজে এসে মানুষ কথাবার্তা বলবে। এমন একটা সময় আসবে নামাজে এসে মানুষ অন্যমনস্ক থাকবে, আর নামাজের দিকে তারা সঠিকভাবে খেয়াল করবে না, নামাজের দিকে খেয়াল করবে না। মসজিদে এসে মসজিদের কাজ কি? ঢুকলাম, মসজিদে ঢুকলাম, যদি আলোচনা শুরুর আগে যদি ফাঁকা থাকে, সময় থাকে, সেখানে আপনি নামাজ আদায় করলেন, সুন্নত করলেন, নফল করলেন, আগে ভাগে আসার চেষ্টা করা। এরপরে যখন ইমাম কোনো কথা বলার জন্য প্রস্তুত হয়ে যাবেন, কোনো কথা বলবেন, উপস্থাপন করবেন, সকলকে সেই কথার দিকে খেয়াল করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানা ইয়াউমুল জুমআতি ওয়াকাফাতিল মালাইকাতু আলা বাবিল মাসাজিদ। জুমার নামাজের আজান যখন হয়, জুমার নামাজের দিনে, জুমার দিনে, তখন ফেরেশতাগণ আজানের পরে মসজিদের দ্বারে দাঁড়িয়ে থাকে একটা খাতা নিয়ে। প্রিয় ভাইরা, জুমার নামাজের আজান হয়ে গেছে, মসজিদের পাশে মসজিদের দরজায় এসে ফেরেশতাগণ খাতা কলম নিয়ে দাঁড়ায়। কথাগুলি আমার না, আল্লাহ রাসূলের। আল্লাহ রাসূল বলেছেন, আজান হয়ে গেলে মসজিদের দ্বারে এসে ফেরেশতাগণ খাতা এবং কলম নিয়ে দাঁড়ায়, আর তারা সর্বপ্রথম কোন ব্যক্তি আসলো তার নাম লেখা হয়। সর্বপ্রথম কে আসলো? শুধু নাম লেখা পর্যন্ত শেষ নয়, সর্বপ্রথম কে আসলো? তিনি যেন আল্লাহর ঘরে বা আল্লাহর রাস্তায় দিন জিন্দা করার জন্য একটা উট সদকা করলো, একটা উট দান করলো। একটা উট একটা উট ক্রয় বিক্রয় করতে কত টাকা লাগে বলেন? অনেক টাকা, কিন্তু কয়েক লক্ষ টাকা। এখন জুমার নামাজের দিনে আগে ভাগে আসার পরে যদি এই লক্ষ টাকা দান করলে যেই সওয়াব আমার আমলনামা হবে, সেটা যদি একটু আগে ভাগে এসে আমরা পাই, তাহলে এর জন্য সকলে আমরা প্রস্তুত আছি না প্রিয় ভাইরা? অবশ্যই প্রস্তুত থাকতে হবে। কারণ দুনিয়াতে আমরা লাভ চাই, বেশি চাই, বেশি, কম চাই না। যেখানে বেশি আছে সেই জায়গায় আমরা আছি দুনিয়ায়। কিন্তু প্রিয় ভাইরা, আমাদের সামনে এমন একটা সময় আসতেছে, পরকাল, কিয়ামত, হাসর। সেই হাসরের দিন এই দুনিয়াতে দেখেন বাবা কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে ছেলে সন্তানদেরকে খাওয়ায়, পরিবার পরিজন গুছায়, ছেলের জন্য বাড়ি করে, মেয়ের জন্য বাড়ি করে, মেয়ের জন্য কত কিছু চাওয়া পাওয়া পূরণ করে। কিন্তু দেখেন সেই বাপ মা কিয়ামতের দিন ছেলে সন্তানদেরকে কিন্তু চিনবে না। এই বাপ মাও কিয়ামতের দিন ছেলে সন্তানদেরকে চিনবে না। আবার অনেক ছেলে মেয়েরা বাপের জন্য মায়ের জন্য কত কষ্ট করে, এই ছেলে মেয়েরাও কিয়ামতের দিন বাপকে পরিচয় দেবে না, মাকে মাকেও পরিচয় দেবে না। এমন একটা কঠিন করুণ একটা অবস্থা হবে।
এই জন্য পরকালকে সামনে রেখে আমাদের দুনিয়ার সকল কাজগুলি করা দরকার। পরকালকে সামনে রেখে আমাদেরকে সকল কাজগুলি করার দরকার কিন্তু প্রিয় ভাইরা। এজন্য আল্লাহ রাসূল যেহেতু বলেছেন জুমার নামাজের আযান হয়ে গেল, ফেরেশতারা তোমাদের মসজিদের দ্বারে দাঁড়িয়ে থাকে, নাম লেখা শুরু হয় কে সর্বপ্রথম আসলো, যিনি সর্বপ্রথম আসলো তিনি যেন একটা উট দান করলো আল্লাহর রাস্তায়, একটা উট, কয়েক লক্ষ টাকা, কয়েক লক্ষ, অনেক, কয়েক লক্ষ টাকা, একটা গরুর দামই তো কয়েক লক্ষ টাকা বাংলাদেশে। সে তো দেখেন কোরবানির সময় আসলে এত লক্ষ টাকা বিক্রি হয়েছে। আল্লাহ রাসূল বলেছেন এরপরে দ্বিতীয়বার, দ্বিতীয় নম্বরে যিনি জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য মসজিদে আসলো, সেই ব্যক্তি যেন একটা গরু আল্লাহর রাস্তায় সদকা করলো। একটা গরু সদকা করলে যেই সওয়াব, সেই সওয়াব আল্লাহ পাক সেই গোলামের আমলনামায় দিয়ে দিবেন। প্রিয় ভাইরা, মাথায় রাখবেন, মাথায় রাখবেন, মাথায় রাখবেন, আপনার লাভ, আপনার লাভ। আপনি এখান থেকে বাড়ি যাবেন, যদি বলা হয় যে ভাই যাচ্ছেন কোথায়, যে বাড়ি দেখি, তো আপনার বাড়ির পাশে একটা ছোট্ট একটা হালকা ব্যাগ শপিং একটু নিয়ে যেতে পারেন, পাঁচশো টাকা আনন্দের সাথে নেবেন না? সবাই নেবে, আমিও তো নিব, তাই না? দুনিয়াতে সবাই লাভ চায়, যে বাড়ির পাশে, বাড়িতে তো আমি এমনিতেই যাই, একটা ব্যাগ নিয়ে দিলাম ছোট্ট, আমার কষ্ট হবে না, পাঁচশো টাকা পাবো, শুক্রিয়া, ধন্যবাদ ভাই তোমাকে, এরকম আরো থাকলে আমাকে অফার দিও, ঠিক না? এজন্য ভাইরা আগে ভাগে আসবেন। এরপরে তৃতীয়বার, তৃতীয় নম্বরে আল্লাহ রাসূল বলেছেন শোনো, তৃতীয় নম্বরে যেই ব্যক্তি মসজিদে নামাজের উদ্দেশ্যে আসবে আল্লাহকে রাজি খুশি করার জন্য, তাকে আল্লাহ পাক পুরস্কৃত করার জন্য তিনি যেন একটা ছাগল আল্লাহর রাস্তায় দান করলো। একটা ছাগল আল্লাহর রাস্তায় দান করলে যেই সওয়াব সেই সওয়াব তার আমলনামা হবে। চতুর্থবারে আল্লাহ রাসূল বলেছেন একটা মুরগি। চতুর্থ নম্বরে যে ব্যক্তি মসজিদে প্রবেশ করলো সেই ব্যক্তি যেন একটা মুরগি আল্লাহর রাস্তায় দান করলে যেই সওয়াব সেই সওয়াব পাবেন। পঞ্চমবার একটা ডিম পর্যন্ত শেষ, একটা ডিম পর্যন্ত শেষ। এরপরে অনবরত যারা আসবেন তারা তো আসতে আসতে মানে আসবেই। এক থেকে পাঁচ পর্যন্ত পুরস্কার। প্রথম পুরস্কার কত বড় পুরস্কার, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, একটা ডিম পর্যন্ত শেষ। এরপরে ইমাম ইমাম যখন আল্লাহ রাসূল বলেন তোমাদের নেতা যখন কোনো কথা বলতে ইমাম ইমাম যখন কোনো কথা বলতে শুরু করবেন, মেম্বারে উঠবেন, তখন ফেরেশতা সমূহ সব দপ্তর বন্ধ করে তারাও আলোচনা শুনতে শুরু করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত বড় গুরুত্বের একটা সময় প্রিয় ভাইরা, যখন কথা বলা শুরু হয়। এ থেকে আমাদের শিক্ষা কি? এ থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো প্রিয় ভাইরা, আল্লাহ রাসূলের সামনে মডার্ন আধুনিক আল্লাহ রাসূলের সামনে কেউ নাই। এখন যে আমরা আধুনিক আধুনিক মনে করি, আল্লাহ রাসূলের সেই কাজ কর্ম চলাফেরা স্থিতি সব কিছু বিশ্লেষণ করে এখনই আধুনিক যুগের বৈজ্ঞানিকরা তারাও বলে যে আল্লাহ রাসূল তো।